গত বছরের ৫ই আগস্ট ছাত্র জনতার অব্যাহত আন্দোলন এবং গণ অভ্যুত্থানের মাধ্যমে দীর্ঘ ১৫ বছর ক্ষমতায় থাকা আওয়ামী লীগ সরকারের পতন ঘটে। এরপর নোবেলজয়ী অর্থনীতিবিদ ডক্টর মুহাম্মদ ইউনূস অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার দায়িত্ব গ্রহণ করেন। দায়িত্ব নেওয়ার পর এটি তার দ্বিতীয় আন্তর্জাতিক সফর, যেখানে তিনি সুইজারল্যান্ডের দাভোসে অনুষ্ঠিত বিশ্ব অর্থনৈতিক ফোরামের বার্ষিক সম্মেলনে বাংলাদেশের প্রতিনিধিত্ব করেছেন। ২০২৪ সালের জুলাই আগস্ট মাসে বাংলাদেশে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মূল দাবি ছিল কর্মসংস্থান সৃষ্টি, চাকরিতে সমান সুযোগ এবং বিশেষ ব্যবস্থা বন্ধ করা। আন্দোলনটি দ্রুত ছড়িয়ে পড়ে, বিশেষত সরকার যখন ছাত্রদের উপর গুলি চালানো শুরু করে। এতে দেশের তরুণ প্রজন্মকে আন্দোলনের অগ্রভাগে দেখা যায়। একটি সময়ে পরিস্থিতি এমনও দাঁড়ায় যে ঢাকার প্রতিটি দেয়াল ছাত্রদের আঁকাআঁকি এবং স্লোগানে ভরে ওঠে। কোনো নির্দিষ্ট নেতৃত্ব ছাড়াই সম্পূর্ণ স্বতঃস্ফূর্তভাবে এই আন্দোলন এক পর্যায়ে গণ অভ্যুত্থানের রূপ নেয়। দেশের সাধারণ জনগণ, বিশেষত তরুণরা ছাত্রদের আন্দোলনে সংহতি প্রকাশ করে। শেষ পর্যন্ত ৫ই আগস্ট প্রধানমন্ত্রী দেশ ছেড়ে চলে যান এবং তার সরকার ভেঙে পড়ে। আওয়ামী লীগ সরকারের পতনের পর একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠন করার প্রয়োজনীয়তা দেখা দেয়। এক্ষেত্রে নোবেলজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূসকে দায়িত্ব নেওয়ার জন্য অনুরোধ করা হয়। প্রথমে তিনি দ্বিধাদ্বন্দ্ব ছিলেন, তবে পরিস্থিতির চাপে শেষ পর্যন্ত তিনি দায়িত্ব গ্রহণ করেন। ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, আমাকে যখন সরকার চালানোর দায়িত্ব দেয়া হলো, আমি প্রথমে পরিস্থিতি বুঝে নিতে চেয়েছিলাম। আইনশৃঙ্খলা পরিস্থিতি তখন অত্যন্ত জটিল হয়ে পড়েছিল। হত্যাকাণ্ডের পর এক শ্বাসরুদ্ধকর পরিবেশ সৃষ্টি হয়েছিল। আমার প্রথম কাজ ছিল এটি স্থিতিশীল করা। এরপর অর্থনীতিকে পুনরুজ্জীবিত করার চেষ্টা করি, কারণ তখন অর্থনীতির চাকা পুরোপুরি থেমে গিয়েছিল। তিনি আরও জানান, একটি বিশেষ কমিটি গঠন করে দেশের অর্থনৈতিক পরিস্থিতি পর্যালোচনা করা হয়। এতে উঠে আসে যে দেশ থেকে ১৭ বিলিয়ন ডলার পাচার হয়েছে। এটি অর্থনীতির অবনতির একটি প্রধান কারণ হিসেবে চিহ্নিত হয়। বর্তমানে ডক্টর মোহাম্মদ ইউনূস দাভোসের বিশ্ব অর্থনৈতিক ফোরামে অংশগ্রহণ করেছেন। এখানে বিশ্বের বিভিন্ন দেশের সরকার প্রধান, ব্যবসায়ী এবং আন্তর্জাতিক সংস্থার নেতাদের সঙ্গে বাংলাদেশের প্রতিনিধিত্ব করেছেন তিনি। সম্মেলনে তিনি তার সরকারের দায়িত্ব নেওয়ার অভিজ্ঞতা শেয়ার করেন এবং বাংলাদেশের তরুণ প্রজন্মের শক্তি ও গণতান্ত্রিক মূল্যবোধের গুরুত্ব তুলে ধরেন। ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, গণ অভ্যুত্থানের এই ঘটনা স্বতন্ত্র এবং ঐতিহাসিক। এটি তরুণদের নেতৃত্ব পরিচালিত একটি আন্দোলন।
ছিল, যেখানে সাধারণ জনগণও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। এতে কোনো নির্ধারিত নেতৃত্ব বা পূর্ব পরিকল্পনা ছিল না, যা এটিকে আরও বিশুদ্ধ এবং প্রভাবশালী করেছে। Desk report, world fusion.